ইরানের উত্তর অংশে আলবুর্জ পর্বতমালার এক উঁচু চূড়ায় কাঠের তৈরি একটি ছোট্ট বাড়িতে এক বৃদ্ধ পীর বাবা একা বাস করতেন। ছিল এক সকালের সময়। পীর বাবা ঘর থেকে বেরিয়ে দেখলেন পাহাড়ের কিনারায় এক অপূর্ব সুন্দরী ও তরুণী মেয়ে দাঁড়িয়ে আছে, আর তার সামনে হাজার ফুট গভীর খাদ। দৃশ্যটি এতটাই চমকপ্রদ ছিল যে পীর বাবা মুহূর্তেই দৌড়ে মেয়েটির দিকে ছুটে যান। মেয়েটি ঠিক তখনই লাফ দিতে যাচ্ছিল, হঠাৎ পীর বাবা পেছন থেকে তার হাত টেনে ধরলেন। মেয়ে তৎক্ষণাৎ ধাক্কা দিয়ে বলল, তুমি আমাকে থামানোর সাহস কিভাবে করলে? তুমি কে আমার জীবনে হস্তক্ষেপ করার? সে আবারও লাফ দিতে উদ্যত হয়। এবার পীর বাবা আরও শক্ত করে তার হাত ধরে ফেলেন। মেয়েটি মুক্ত হওয়ার চেষ্টা করে, কিন্তু পীর বাবা তাকে ছাড়েন না। তিনি শান্ত কণ্ঠে বলেন, তুমি কি করছো এটা? বলো আমাকে, হয়তো আমি তোমার সাহায্য করতে পারি। মেয়েটি চোখ ভরা অশ্রু নিয়ে বলে, তুমি আমার সাহায্য করবে? আমার স্বামী নিখোঁজ, আর আমার পরিবার আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আমার কাছে না আছে আশ্রয়, না আছে ভরসা। পীর বাবা কিছুক্ষণ চুপ করে মেয়েটিকে দেখেন, তারপর তার কবজি ধরে বলেন, চলো আমার সঙ্গে চলো। মেয়েটি ভয় পেয়ে জিজ্ঞেস করে, কোথায়? পীর বাবা বলেন, চলো শুধু, পরে সব বুঝবে। তিনি মেয়েটিকে নিয়ে পাহাড়ের পথে হাঁটতে শুরু করলেন। মেয়েটি বারবার বলছিল, আমার হাত ছেড়ে দাও, তুমি কোথায় নিয়ে যাচ্ছ? কিন্তু পীর বাবা কিছু না বলে হাঁটতে থাকলেন। একসময় তারা তার কাঠের ঘরের সামনে এসে পৌঁছাল। পীর বাবা দরজা খুললেন আর মেয়েটিকে ভিতরে নিয়ে গেলেন। মেয়ে বলল, এটা কোথায়? কার ঘর? পীর বাবা ভেতরে গিয়ে তার হাত ছেড়ে দিয়ে দরজা বন্ধ করে ভেতর থেকে ছিটকিনি লাগিয়ে দিলেন। মেয়েটি ভয় পেয়ে চিৎকার করে বলল, তুমি আমাকে এখানে কেন এনেছ? দরজা বন্ধ করেছ কেন? বলো তো কিছু। পীর বাবা কিছু না বলে তাকিয়ে থাকেন। তারপর তিনি হঠাৎ দরজা খুলে বাইরে বেরিয়ে যান এবং বাইরে থেকেও ছিটকিনি লাগিয়ে দেন। মেয়েটি চিৎকার করে দরজা পেটাতে থাকে, তুমি আমাকে বন্দি করেছ কেন? কোথায় যাচ্ছ? কিন্তু পীর বাবা শুনলেন না, চুপচাপ পাহাড়ে উঠে গেলেন। রাত নামল। মেয়ে একা ঘরের মধ্যে। সারাদিন দরজা পেটাতে পেটাতে সে ক্লান্ত হয়ে পড়েছে। বাইরে অন্ধকার ঘন হয়ে এসেছে। হঠাৎ দরজার খোলার শব্দ। মেয়েটি দৌড়ে গিয়ে দেখে পীর বাবা ঢুকছেন। সে রেগে গিয়ে বলল, তুমি আমাকে এখানে এনে বন্দি করে সারাদিন কোথায় চলে যাও? পীর বাবা শান্তভাবে বলেন, ভয় পেও না, এটা এখন থেকে তোমার ঘর, তুমি এখানেই থাকবে, আর কোথাও যেতে হবে না।
তার চোখে এক অদ্ভুত ঝিলিক ছিল। মেয়ে ভয় পেয়ে জিজ্ঞেস করে, তুমি এত দয়া করছো কেন? আমি তোমার কে? পীর বাবা কোমলভাবে কথা বলে মেয়েটিকে বিশ্বাসে আনেন। যার কোনো আশ্রয় ছিল না, সে এবার রাজি হয়ে যায়। তিনি তাকে একখানা খাট দেখিয়ে বলেন, এখানে ঘুমাও। মেয়েটি ঘুমিয়ে পড়ে। পীর বাবাও শুয়ে পড়েন, কিন্তু তার চোখে ঘুম নেই। সে মেয়েটির কথা ভাবতে থাকে। কি অপূর্ব সে, কি নিঃস্ব, কি নিষ্পাপ। সকালে পীর বাবা মেয়েটির পাশে গিয়ে দাঁড়ান। মেয়েটি ঘুমাচ্ছে। তিনি তার মুখের দিকে তাকিয়ে থাকেন। হঠাৎ মেয়েটির ঘুম ভেঙে যায়। সে ভয় পেয়ে বলে, আপনি কি করছেন? পীরবাবা বলেন, ভোর হয়েছে, উঠো। তারপর তিনি আবার দরজার বাইরে যান, ছিটকিনি দিয়ে বন্ধ করে দেন। মেয়েটি ভয় পেয়ে ছুটে গিয়ে দরজা পেটাতে থাকে, কিন্তু পীর বাবা চলে যান। দিন যায়, রাত হয়। মেয়ে একা চুপচাপ বসে থাকে। আবার দরজা খোলে, পীর বাবা ফিরে এসেছেন। মেয়েটি রেগে গিয়ে গর্জে ওঠে, তুমি কেন এভাবে বন্ধ করে রেখে যাও আমাকে? পীর বাবা বলেন, একটা কাজ ছিল, সেটি সেরে এসেছি। এখন রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। মেয়েটি চুপচাপ ভাবতে থাকে, কিছু না বলে শুয়ে পড়ে। রাতে পীর বাবা উঠে মেয়েটির কাছে যান, মুখের দিকে তাকিয়ে থাকেন, কিছু পড়েন এবং মেয়েটির ওপর ফু দিয়ে দেন। মেয়েটি পাশ ফিরে শোয়। পীর বাবা নিজের খাটে ফিরে যান। মনে মনে বলেন, আগামীকাল ওকে নিয়ে পাহাড়ে যাব, আমার উদ্দেশ্য পূরণ হবে। পরদিন সকালে তিনি মেয়েকে ঘুম থেকে তোলেন, বলেন, চলো পাহাড়ে একটু ঘুরি। কিছু বলার আগেই তার হাত ধরে পীর বাবা তাকে পাহাড়ে চলেন। আবার সেই উঁচু চূড়ায় পৌঁছান। পীর বাবা বলেন, এখানে একটু শুয়ে পড়ো। মেয়েটি ভয় পেয়ে জিজ্ঞেস করে, কেন, কোথায় যাচ্ছেন? পীর বাবা বলেন, শুধু একটু বিশ্রাম নাও, হাত পা সোজা করে শুয়ে পড়ো। মেয়েটি কৌতূহলী ও ভীত, তবুও শুয়ে পড়ে। পীর বাবা বলে, চোখ বন্ধ করো। মেয়েটি জিজ্ঞেস করে, কেন? তিনি বলেন, বলেছি তো, চোখ বন্ধ করো। মেয়েটি চোখ বন্ধ করে। পীর বাবা কিছু পড়েন, ফু দেন এবং পায়ে হেঁটে চলে যান। মেয়েটি বুঝতে পারে না কি হচ্ছে। কিছুক্ষণ পর চোখ খোলে, চারপাশে কেউ নেই। সে ভয় পায়, পীর বাবাকে ডাকে, কিন্তু কেউ নেই। রাত হয়, আবার সেই শব্দ, পায়ের আওয়াজ। পীর বাবা আবার আসে। মেয়েটি চিৎকার করে বলে, তুমি আবার কেন চলে গেলে? আমাকে বোঝাও, এটা সব কি? পীর বাবা কিছু না বলে আবার তাকে নিয়ে ঘরে ফিরে যান। রাত হয়, আবারও পীর বাবা মেয়েটির কাছে এসে কিছু পড়েন, ফু দেন। মেয়েটি এবার ঘুমের ভান করে সব দেখে। পরদিন সকালে আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি।
এইভাবে একদিন রাতে যখন মেয়েটি পাহাড়ে শুয়ে পড়ে, পীর বাবা আবার কিছু পড়েন, ফু দেন এবং বলেন, উঠে দাঁড়াও, কিন্তু চোখ বন্ধ রাখো। মেয়েটি জিজ্ঞেস করে, আবার আমাকে ফেলে যাবেন না তো? পীর বাবা বলেন, না, এবার যাবে না। সে চোখ বন্ধ করে দাঁড়ায়। হঠাৎ কেউ তার পেছনে এসে চোখে হাত দেয়। সে ভাবে নিশ্চয়ই পীর বাবা, কিন্তু ঘুরে দেখে না, সামনে দাঁড়িয়ে তার স্বামী। সে বিস্ময়ে চিৎকার করে, তুমি তুমি এখানে? কোথায় ছিলে তুমি? সে দৌড়ে গিয়ে স্বামীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সে বলে, তুমি কোথায় ছিলে? আমি কত খুঁজেছি তোমাকে। স্বামী তাকে সেই বাড়িতে নিয়ে যায় যেখানে পীর বাবা থাকতেন। মেয়ে বিস্মিত, এটা তো সেই বাড়ি। স্বামী কিছু না বলে হাসে। সে বলে, তুমি আমাকে চিনতে পারোনি, পীর বাবাই আমি ছিলাম। মেয়ে কেঁদে ফেলে, তুমি তুমি পীর বাবা ছিলে? আমাকে মাফ করো, আমি তোমাকে চিনতে পারিনি। তার স্বামী বলেন, তোমার কোনো দোষ নেই। এক রহস্যময় মেয়ের জাদুতে আমি বুড়ো হয়ে গিয়েছিলাম। এক পীর বলেছিল, যদি আমি আমার স্ত্রীকে পাই এবং প্রতিদিন তার উপর ফুঁ দেই, একদিন সে আমাকে আলিঙ্গন করবে আর সেই মুহূর্তে জাদু ভেঙে যাবে। সেটাই ঘটেছে আজকে। মেয়ে আবারও তাকে জড়িয়ে ধরে। স্বামী বলেন, কখনো কারো চেহারা দেখে বিচার করো না, প্রতিটি মুখের পেছনে লুকিয়ে থাকে এক গল্প। আরও বলেন, সত্য, ভালোবাসা ও বিশ্বাস, এই তিনই কোনো জাদুর চেয়ে বড়।